চুপ বেটা দান্দাবাজ,
মামা যাবেন?
কই যাবেন?
এই তো সামনে।
উঠেন।
যাও নিয়ে আসো। মামা এটা আপনার জন্য।
হ বাবা কও। কি কইলা বাবা? বিরানি? ঠিক আছে বাবা, নিয়ে আমু। ভাই আমারে দুইশো টাকা দিতে পারবেন ভাই?
চুপ বেটা দান্দাবাজ, ধান্দা করার জায়গা পাস না,
ভাই অনেক বিপদে পড়ে গেছি ভাই।
রিক্সা চালায় ভিক্ষা করস, নতুন পদ্ধতি, মেহনত করে খা।
আপা, আপনারা আমার অনেক বড় উপকার করলেন। আমার পোলার অনেক দিনের শখ ছিল, জানেন আপা, আজকে না আমার পোলার জন্মদিন। আমার পোলা বিরিয়ানি খাইতে চাইছিল আমার কাছে, আর আমি এমন হতভাগ্য বাবা, আমার পোলার আমি সেই শখটা পূরণ করতে পারি না। আপনারা আমার পোলার সেই শখ পূরণ করলেন, আপনাকে ধন্যবাদ আপা।